আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইদুল মুরসালিন ওয়া আলা আলিহি আমি মূলত এখানে এসেছিলাম ব্রাহ্মণবাড়িয়া গত রাতে মাহফিল ছিল আজকে মাহফিল আছে ময়নসিংহ মাছখানে আমার ভাই রফিকুল ইসলাম মাদানি সাহেব আমাকে তার ছেলে সদ্যভূমিষ্ঠ মোহাম্মদ বিন রফিকের আঁকিকে অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলেন তার একটা দাবি ছিল যে শেখ আপনি নিজ হাতে আমার ছেলের আকিকার খাসি এবং গরু জবাই করবেন যদিও আবহাওয়া অনুকূলে ছিল না খুবই প্রতিকূলে যা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে সঙ্গীরা না আসার জন্যই আমাকে পরামর্শ দিয়েছিল আমি বলেছিলাম যে যদি সাতার কেটেও দিতে হয় তবু আমি আমার ভাই রফিকুল ইসলাম মাদানের ইচ্ছা এবং মূলত এটা আল্লাহর জন্যই কারণ যখন কোনো ভাইয়ের জন্য কেউ দেখা করতে যায় আল্লাহ তারা জিজ্ঞেস করেন যে তুমি যে দেখা করতে গেলে এখানে কোনো তোমার আত্মীয়তা সম্পর্ক ছিল কিনা না তা ছিল না তাহলে কোনো লেনদেন ছিল কি না তাও ছিল না তাহলে কেন গেলে আল্লাহ শুধুমাত্র তোমার জন্যই কেয়াবতের মাঠে আল্লাহ সব তালা যে সাত দলের মানুষকে আরসের তলে ছায়া দিবেন যেদিন আরসের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না সেদিন ডেকে ডেকে বলবেন ওই লোকগুলো কোথায় যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসত আমি মূলত আজকের এই সফরটা করেছি ওই স্বভাবটা অর্জন করার জন্য সেজন্য সঙ্গীদের কষ্ট হলেও আমি বলেছিলাম যে আমি সাঁতার কেটে হলেও যাব। আজকের এখানে আমাদের মাহমুদ হাসান গুনবীর সাহেবের আসা কথা ছিল এরকমভাবে মজলুম বন্দীদের আশার আলো আমাদের মুফতিহার নেজাজ সাহেবের আসার কথা ছিল ওনারা মাঝরাত পেশ করেছেন বিভিন্ন নজরের কারণে তো আমি আর না এসে পারলাম না কারণ আমার এই ভাইটা আমার সঙ্গে কারাগারে দেখা করতে গিয়েছিল তো আমি এটা ভুলতে পারি না আসলে মূলত সেই কারণে তার আবদারটা না রেখেই পারি নাই এসে আসলে যা দেখলাম সেটা আরও করুণ বিষয় এখানে আমার চতুর্দিকে বাড়ি ঘরগুলো পানির নিচে ডুবন্ত মানুষগুলো খেয়ে না খেয়ে কষ্ট করছে এটা দেখার পরে আসলে আমাদের আতিকার যে একটা আনন্দ এটা এক ধরনের কষ্টে আসলে মেলান হয়ে গেছে আমার ভাই রফিক মাদানী উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আকিকার যে অনুষ্ঠান করার কথা ছিল সে গরু জবাই হয়ে গেছে এর অর্ধেকটা মাংস রান্না করে যারা আজকে রান্না করা খাবার খেতে পাচ্ছে না কয়েকদিন যাব তাদের চুলা জ্বলছে না এরকম লোকদের বাসায় বাসায় এই টলারের মাধ্যমে খাবার পৌঁছে দেওয়া আল্লাহ মূলত এটাই হচ্ছে আসলে খিদমতে খালক আমাদের রাসুল সাল আলাই ওয়া ওসাল্লামের প্রাপ্তির পরে যখন তিনি খাদিজার কাছে এলেন আর বললেন জাম মিলৌনি আমাকে চাদর দাও আমাকে চাদর দাও রাসুলসল্লাহ আলাই ওয়া একথাও বললেন আমার ভয় হচ্ছে আমি হয়তো মরে যাব আমি বাঁচব না তখন আমাদের আম্মা আয়ে সারাদিয়া খাদিজা দিয়াল তাল আনহা আল্লাহর রাসুলকে যে সান্ত্বনা বাণী দিয়েছিলেন আমার মনে হয় দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত এরকম সান্ত্বনার বাণী কোনো স্ত্রী তার স্বামীকে শোনাতে পারে নাই ভবিষ্যতেও পারবে না তিনি যে কথাগুলো বলেছিলেন প্রত্যেকটা কথা একটা মানব ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে বোখারের শুরু কি হাদিসটা রয়েছে তিনি বললেন কাল্লা অল্লাহিক আল্লাহ আবাদা না আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না আপনাকে লাঞ্ছিত করবেন না আপনাকে দুনিয়া এভাবে নিয়ে যাবেন না কারণ লিদুর রেহমা আপনি তো আত্মীয়তার সম্পর্ক কখনোই ছিন্ন করেন না আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন এটা সামাজিক কাজ আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা তাদের সাহায্য করা অ তাহমিলুল খাল অসহায় মানুষের বোঝা আপনি বহন করেন যারা সমাজের জন্য বোঝা আপনি তাদের বোঝাগুলো নিজের মাথায় তুলে নেন তাদের সমস্যার সমাধানগুলো করে দেন অতাকসিবুল মাদুম অন্নহীন বস্ত্রহীন মানুষকে আপনি অন্ন বস্ত্র দান করেন অব আপনি মেহমানদের মেহমান দারি করেন হক এবং প্রাকৃতিক দুর্যোগ মুহূর্তে আপনি মানুষের পাশে দাঁড়ান এই প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে বাড়িঘরগুলো দুগন্ত আমি যেহেতু সফরে সাথে আসলে টাকা পয়সা নেই আর আমি তো দীর্ঘদিন জেলে থাকার পরে বের হয়েছি তো আমার হাতে অল্প সামান্য যা কিছু ছিল আমি এই টাকাগুলো আমার ভাই রফিকুল ইসলাম আল মাদানির কাছে তুলে দিচ্ছি এটা শুধু আপনাদেরকে উৎসাহিত করার জন্য যে যাতে করে করোনার একটা আয়াত আছে আর একটা বলা আছে প্রকাশ্যে দান করে ফোকরিদেরকে দিয়ে দাও এটা তোমাদের জন্য ভালো কারণ এটা দেখে অন্যরা উৎসাহিত হবে আমি মূলত সেই অন্যদেরকে উৎসাহিত করার জন্য আমার আজকে যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমি আমার এই অল্প সামান্য যা আছে

মাটিতে প্রায় একাকার হয়ে আছে তো আমি যদি আমার সামর্থ্য থাকতো আমি আমার ভাইকে বলছিলাম যদি আজকে আমার সাথে কিছু আমি ঘরগুলো পাকা করা যায় কিভাবে সেই ব্যবস্থা করতাম তো আমি এই মাদ্রাসার জন্য আলাদা আরো কিছু টাকা দিচ্ছি এগুলো মূলত আমি ওই যে আসার পরে অনেকে হাতিয়ে তোবা দিয়েছেন তো হাদিয়াগুলো আবার অনেকে হাতিয়ে দিচ্ছি কারণ আমার তো আসলে কামাই রোজগার নাই আমার বাড়িঘরগুলো মানুষের দখলে রাখা আমি থাকি আসলে একজন আত্মীয়র বাসায় জীর্ণশীর্ণ অবস্থায় আর বেশিরভাগ কাটে আমার হাসপাতালে তো যেহেতু মানুষের অল্প সামান্য হাদিয়া যা পাই ওখান থেকেই মতো ব্যয় করার চেষ্টা করি তো আমি আমার এই ভাইয়ের অভিজ্ঞতা মাদ্রাসার জন্য এই অল্প কিছু টাকা দিলাম এটাও উদ্দেশ্য যাতে করে আপনারা ওনার মাদ্রাসাটাকে যাতে উন্নত করতে পারেন কিছু পাকা ঘর তৈরি করতে পারেন সেজন্য আপনাকে আহ্বান জানাচ্ছি আল্লাহ তালা আমাদের সকলকে দিনের কাজে পরস্পরের সহযোগিতা করার তফিক দান করুন আল্লাহ তালা কোরআনে বলেছেন ও তাহানু আলাল বিররি বির তোমরা তাকোয়া এবং পুণ্য কাজে ন্যাকের কাজে একে অপরকে সাহায্য করো আল্লাহ তালা আমাদের পরস্পর পরস্পরকে দিনের কাজে তা কাজে ন্যাকের কাজে সহযোগী হওয়ার তৌফিক দান করেন আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ وعلى اله وصحبه اجمعين